আমরা এখন দ্বিতীয় মসজিদে এসেছি। এটার নাম গলাকাটা মসজিদ। ওপরে তিনটে গম্বুজ দেখা যাচ্ছে। এটার যে নকশা, এটা প্রথম মসজিদের নকশা থেকে বেশ খানিকটা ভিন্ন রকমের। এখানে টেরাকোটার কাজ অতটা স্পষ্ট না। ইটের কাজটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পোড়ামাটির যে বিভিন্ন রকমের নকশা আমরা গত মসজিদটা দেখেছি, সেটা এখানে বর্তমান না।
বন্ধুরা, আমরা এখানে এখন সেই মুঘল সেনাপতির কবর খুঁজছি, বাট খুঁজে পাচ্ছি না, এবং আমার মনে হয় পাবো না। এখানে ইতিহাসে আমাদের ইতিহাসবিদ অসীমের কিছু ভুল আছে, রাইট?
क्या गॉड कभी गलत हो सकता है? প্রতিটা মসজিদের সাথে একটা করে বড় দিঘি আছে বলে মনে হচ্ছে। আমরা গত মসজিদে একটা দিঘি দেখেছি, এই মসজিদে একটা দিঘি দেখতে পাচ্ছি। এটার সাথে একটা ছোট ডিঙি।